Hello my dear friends, আর এই যে আমরা অযোধ্যা ট্যুরে গিয়েছিলাম সঙ্গীত সাধনার সেই গ্রুপ, আমরা দোল পূর্ণিমার দিন সন্ধ্যাবেলাটাকে এইভাবে কাটালাম। কিভাবে কাটালাম সেটা দেখতে হলে পুরো ব্লগটাই দেখতে হবে। দোল পূর্ণিমার দিন আমরা যেইভাবে কাটিয়েছি প্রত্যেকে, এবং এখানে যতজন মানুষকে আপনারা দেখতে পাবেন প্রত্যেকেই কিন্তু সঙ্গীতপ্রেমী, যে যার প্রফেশনে কিন্তু ভালো ভালো প্রফেশনেই রয়েছেন, কিন্তু একটা দিক দিয়ে সবাই কিন্তু আমরা একই ছাদের তলায় এসে পৌঁছেছি, সেটা হলো আমরা প্রত্যেকেই গান ভালোবাসি। কিছু মুহূর্ত আপনারা দেখতে থাকুন অরিজিনাল।
পরে ওসি পদে শশী কি রূপসী সেজেছে, কি রূপসী সেজেছে, রণদেশে হেসে হেসে ওই বাবা এসেছে। পরে ওসি পদে শশী কি রূপসী সেজেছে, হায় কি রূপসী সেজেছে, রণদেশে হেসে হেসে ওই বাবা এসেছে।
এদিকে ডাক্তারবাবু, হরবাবু, মাস্টারমশাই, প্রদীপদা অনেকজনই রান্নার কাজে ব্যস্ত ছিলেন।
নাচবো নিজের তালে। সারা বছর ধরে আশায় থাকি এই দিনেরই।
জানতে বড় ইচ্ছে করে।
আপনারা হয়তো বুঝতে পারলেন কিছুটা মুহূর্ত দেখে যে দোল পূর্ণিমার দিনটা আমি সন্ধ্যেবেলাটা কিভাবে কাটালাম। পুরোটাই গান, গান ভালোবেসে গানটা ভীষণ ভালোবাসি এবং সেই সঙ্গীতপ্রেমী মানুষদের সাথে সময়টা কাটিয়ে আরও ভীষণ ভালো লাগছে। কারণ এখানে এটাই ভালো লাগছে যে এখানে প্রত্যেকেই সঙ্গীতপ্রেমী, শুধু সঙ্গীতপ্রেমী নেই, এবং ভালো ভালো মানে গান বাজনা করতে পারেন, কবিতা, নাটক, মানে প্রত্যেকের ভীষণ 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 ট্যালেন্ট রয়েছে। এটা একটা ভীষণ ভালো লাগার ব্যাপার। আর রাত্রেবেলা আমাদের খাওয়া দাওয়ার মেনুতে কিন্তু সুন্দর সুন্দর জিনিস ছিল, যেমন ছিল একদম নিরামিষ, কোনো আমিষ ছিল না। আমাদের ছিল পোলাও, ছিল বাসন্তী পোলাও, আমাদের ছিল আলুর দম, কাশ্মীরি আলুর মানে দম যেটা হয়, তারপরে ছিল পনির, চিলি পনির, তারপরে ছিল চাটনি, তারপরে ছিল পাঁপড় এবং রসগোল্লা। বেশ আনন্দেই কাটলো। এবং এই সমস্ত রেসিপি কিন্তু বানিয়েছে কিন্তু আমাদের ডাক্তারবাবু, যিনি রান্না করছিলেন, আপনারা হয়তো দেখেছেন। এত ভালো রান্না করেন যে কি বলবো, ভীষণ ভীষণ, মানে যত অনুষ্ঠান হয় আমাদের সঙ্গীত সাধনার উনিই রান্না করেন। প্রত্যেকে সহযোগিতা আমরা করি, যে যেমন পারে, কিন্তু রান্নাটা উনিই করেন। এত সুন্দর রান্না করেন, ভগবান ওনাকে কিন্তু প্রচুর গুণ দিয়েছে। শুধু রান্নাই করেন না, উনি কিন্তু গান ভীষণ ভালো করেন, মানে এত ভালো গান করেন। ওনার গান যদি আমি কখনো আমার ভ্লগে পারি অবশ্যই দেওয়ার চেষ্টা করব। দারুণ সুন্দর গান করেন হেমন্ত মুখোপাধ্যায়ের কণ্ঠে, ভীষণ ভালো লাগে। এখানে শুধু মানে প্রত্যেকটা মানুষ যেমন এই যে আমাদের অনুষ্ঠানটা হচ্ছে, এটা অরূপবাবুর প্রাঙ্গণে হচ্ছে। অরূপবাবু কি সুন্দরভাবে তার প্রাঙ্গণটা সাজিয়েছেন, গাছ এবং ফুল ফলে ভরে উঠেছে তার প্রাঙ্গণ, তার বাগান বাড়ি। সেখানে কিন্তু খুব সুন্দর একটা অনুষ্ঠান আয়োজন করছেন। অরূপবাবুর স্ত্রী আছেন, তার দুই ছেলে আছেন, আর তার প্রাঙ্গণে কিন্তু আমরা সবাই এসেছি। আর এবং সেই প্রাঙ্গণে আমাদের কিন্তু এই অনুষ্ঠানটা পালিত হচ্ছে। তো ভ্লগটা কেমন লাগলো প্রত্যেকে কিন্তু কমেন্ট করে জানাবেন।